ভাবছিলাম বাড়ি ফিরে যাব, ট্রেনের মধ্যে এত ভিড়, থাকা যায় যাওয়া যায় এরকম সমস্যার মধ্যে। ট্রেনে উঠে পড়েছি, কিছু করার নেই, যেতেই হবে। আমরা যাচ্ছিলাম কুম্ভে চান করতে।
আর জানেন তো, দিনটা ছিল মৌনী অমাবস্যা। আপনারা তো সকলেই দেখেছেন যে মৌনী অমাবস্যাতে কত ভিড় হয়েছিল, সকলে ধাক্কাধাক্কি করছিল, ধাক্কাধাক্কিতে অনেক অঘটনও ঘটেছে। আমরা প্ল্যাটফর্মে নেমেই দেখুন আমাদেরকে পিছন দিক থেকে ঠেলছে, আমরা ঠিক হেঁটে যাচ্ছি, আমাদেরকে আর চলতে হচ্ছে না। কত ভিড় হয়েছে দেখুন একবার, শুধু মাথাই দেখা যাচ্ছে, সকলে শুধু মাথা আর মাথা।
ব্রিজটা যে খুব বড় ছিল তাও নয়, একটুখানি ওভারব্রিজ, এটা পার হতে হতেই 10 মিনিটের বেশি লেগে গেল। নিচে দিয়ে দেখুন কত লোক আসছে, একটা ট্রেনে কত লোক ধরেছিল, সব ঠেলা গোঁজা ঠেলাঠেলি করে আসছিল।
অবশেষে আমরা ওভারব্রিজ টপকে আর মেন গেটের কাছে চলে এলাম হাঁটতে হাঁটতে। দেখুন এই গেট দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে, এটাই আমাদের মেন প্রবেশ পথ ছিল।
ওখানে
ওখানের পুলিশেরা যেদিক দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছিল সেদিক দিয়ে আমাদেরকে যেতে হবে, অন্য কোনো রাস্তা দিয়ে যাওয়া যাবে না। আর দেখুন এই ভেতরে ঢুকতেই কত সুন্দর লাইটিং করা ছিল। এই হরিণের লাইটিংটা আমার দেখে খুব ভালো লাগলো, আমি জুম করছিলাম। আরও অনেক লাইটিং করা ছিল, বা যারা অনেক আগে থেকে এসেছিল তারা এখানে শুয়েও আছে।
আর
আশপাশে কত সুন্দর লাইটিং করা ছিল, আমি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে লাইটিংগুলোকে জুম করছিলাম, ভিডিও করছিলাম। দেখুন অনেক মানুষ হাঁটছে, আর তার সঙ্গে সঙ্গে কত সুন্দর লাইটিংটাও ভালো লাগছে। যে সময়টা থেকে আমরা হাঁটতে শুরু করেছি প্ল্যাটফর্ম থেকে, প্রায় তখন 2টো বাজে। আর এই এত রাতে আমরা দেখুন হেঁটে হেঁটে সকলেই যাচ্ছি। আর সঙ্গে ছিল আমাদের একটা ভারী ব্যাগ, কারণ তাতে জামা কাপড় আছে, জ্যাকেট, সোয়েটার, আরও অনেক কিছু চাদর টাদর নিয়েছিলাম। আমি তো বুঝতে পারিনি যে এত ভিড় হবে, বা আমরা যেদিন যাব সেদিনকে গাড়ি চলবে না, আমাদেরকে এত পথ হাঁটতে হবে। আমরা হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, কারণ হাঁটতে হয়েছে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত।
আর এত ভিড় ছিল কি বলবো, এত লোক আমি জীবনে কখনোই দেখিনি, যেন মনে হচ্ছে কোথায় ছিল বেরিয়ে পড়ছে রাস্তাতে।
অবশেষে পৌঁছে গেলাম একটা সঙ্গমস্থলে। এখানে অনেকগুলো গেট আছে, প্রায় 50টারও বেশি। তো আমরা একটা গেটের মধ্যে দিয়ে প্রবেশ করলাম, যেখানে ছিল গঙ্গা দেবীর একটা মূর্তি। আর দেখুন আমি পুরো চিঁড়ে চ্যাপ্টা হয়ে গেছি, কারণ ভিড়টাই এত ছিল যে আমাকে হাঁটতেই হচ্ছিল না, সবাই আমাকে ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছিলো। সবার ক্ষেত্রে একই পরিস্থিতি, একদম ভিড়ে ঠেসাই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এই দেখুন গঙ্গা দেবীর মূর্তি। আর একটুকুনি নিচের দিকে নামতেই দেখলাম একটুকুনি জায়গাটা ফাঁকা হয়ে গেছে, কারণ ওদিকে ওভার ব্রিজের মতন যে ব্রিজগুলো করেছে, অনেক ব্রিজ, সেই ব্রিজে সবাই উঠছে। আর ব্রিজে অনেক প্যাসেজ, এতই প্যাসেজ আছে যে সেখানে অনেক মানুষ ধরে যাচ্ছে, একসঙ্গে অনেক মানুষ সেই ব্রিজে করে যেতে পারছে। দেখুন আপনারা কত মানুষ, এই এত রাত্রে এত মানুষ সকলেই হাঁটছে, তাদের সঙ্গে আমিও হাঁটছিলাম। একটু এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু হারিয়ে যাব, সেই জন্যে আমরা যাদের সঙ্গে গিয়েছিলাম তাদেরকেও ফলো করতে হচ্ছে, না হলে কিন্তু আবার আমি হারিয়ে যাব।
আবার
তো সেই জন্যে ভিডিওটা ঠিক ভালোভাবে করা হচ্ছিল না, কারণ আমার ক্যামেরা কাঁপছিল, তাদেরকেও দেখছি আবার ভিডিও করছি।
তো আমি একদম চিনে চ্যাপটা হয়ে যাচ্ছিলাম, প্রচুর ভিড়। সত্যি কথা বলতে মেলা দেখতে কার না ভালো লাগে, এত ভিড় দেখে তো আমি একদমই অবাক। চারিদিকে শুধু দেখতে ইচ্ছা করছে, কত মানুষ, কি সুন্দর চান করছে বা এখানে ঘোরাঘুরি করছে, ভালো লাগছে।
সকলে
আর এই দেখুন ব্রিজের কিভাবে তৈরি করা হয়েছে। এই ব্রিজের এইগুলো বড় বড় ডাম, এই ডামগুলো সব লোহা দিয়ে তৈরি, এগুলো জলে ভাসছে বা আড়াতেও আছে। এইভাবে এই ব্রিজের ওপর দিয়ে সবাই হাঁটছে। এই ব্রিজের প্যাসেজটা কিন্তু অনেকটাই চওড়া ছিল, আর চারিদিক থেকে ঘেরা আছে বা প্রচুর লাইটিংও করা হয়েছে। এই ভেতরে এত সুন্দর লাইটিং করা হয়েছে যেন পার্মানেন্ট লাগছিল, যেন পার্মানেন্ট করা হয়েছে, কিন্তু এটা শুধু কুম্ভের মেলার জন্য করা হয়েছে। আর নিচে দেখুন কত মানুষ দাঁড়িয়ে আছে, স্নান করছে জলে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই দেখুন জলের ওপরে কিভাবে ভাসছে ডামগুলো। এই জলের ওপর ডামগুলো ভাসছে বলেই এই ব্রিজটা কিন্তু খুব সুন্দরভাবে আছে। আর এই দেখুন তারগুলোও লাগানো আছে, একদম মজবুত তার, যাতে না কেউ উল্টে ওদিকে পড়ে যায়। এই নিচে দেখুন কত ভিড়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ওপার থেকে আমরা এপারে চলে এলাম। আর আপনারা ভাবছেন হয়তো কেন এত আবঝা দেখা যাচ্ছে, এটা রাত্রের সময় ছিল। যতটুকু ভেতরে লাইট দেওয়া আছে সেই লাইটের মধ্যেই আমার কিন্তু ক্যামেরা হচ্ছে। আর আমার যেহেতু ফোনের ক্যামেরা, সেই জন্য এত সুন্দরও হয়নি। হয়তো যদি এটা ক্যামেরা হতো তাহলে হয়তো আরও স্পষ্ট বোঝা যেত। এটা রাত্রের সময় ছিল, ভোর রাত। ওখানে যে লাইটের ব্যবস্থা করা হয়েছে ওই লাইটেই কিন্তু আমাদের ভিডিও করা হয়েছে। আমাদের কিন্তু পার্সোনাল কোনো লাইট নেই, সেই জন্যে এত আবজা হয়েছে।
আর
একভাবে কিন্তু দাঁড়িয়ে ভিডিও করা যাবে না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে পুলিশ আছে, সকলকে তাড়াতাড়ি করে বাঁশি বাজিয়ে বাজিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। অবশেষে স্নান করার জন্য রেডি হয়ে গেলাম।
হরে কৃষ্ণা। আজকে চলে এসেছি মহাকুম্ভে, যা 144 বছর পরে এটা হচ্ছে। তো আমরা চলে এসেছি এখানে স্নান করতে, অনেক ভাগ্যের ফলে আমরা এসেছি। তো যাদের যাদের এখনো স্নান হয়নি আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আমরা এখন স্নান করব। তো প্রথমে আমরা প্রণাম করবো, তারপরে জলে নামবো।
বলো রাধে রাধে,
জয় শ্রী রাধে, হরে কৃষ্ণা। আমরা মহাকুম্ভে আজকে স্নান করছি, আমাদের সঙ্গে আরো ভক্তরা আছে। জল প্রচুর ঠান্ডা। হরে কৃষ্ণ। এই যে আমরা চলে এসেছি মহাকুম্ভে, যা 144 বছর পরে হচ্ছে চান। 144 বছর, যা আমাদের আর দুটো পিঁড়ি চলে যাবে তাও হবে না। তো ওদিকে আরো অনেক সবাই চান করছে, দেখানো যাবে না, তো আমরাই চান করব।
শেষ পর্যন্ত আমাদের সেই সময়টা উপস্থিত হয়েই গেল, আমাদের সেই সৌভাগ্য হয়েই গেল চান করার। আমরা চান করে নিলাম। আর দেখুন আশপাশে কত সুন্দর লাগছে। এটাই সেই গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থল। দেখুন আমরা একটু পুজো করে নিলাম, আর পুজো করে আবার চান করলাম। নাবার আগে আমি প্রণাম করে নিয়েছিলাম, আর একবার চান করে নিয়েছি। চান করে পুজো করে আবার চান করেছি, লাস্টে প্রণাম করেছি।
আর
আপনারা হয়তো ভাববেন কেন আমি এরকম ধরনের তিলক করছি, আমি তো অন্য তিলক করে থাকি, কিন্তু ওখানে সবাই এরকম তিলকই করছিল, হর হর মহাদেব শিবজির তিলক করছিল। তা আমিও ভাবলাম যে আমিও তিলক করে নিই। তবে হ্যাঁ, আমরা যে তিলক করছিলাম বা তিনি যে তিলক করে দিচ্ছিল তেনার কোনো ডিমান্ড ছিল না, সকলেই এরকমই, কারো কোনো ডিমান্ড নেই। আমি ওনাকে একবার জিজ্ঞাসা করলাম যে কত দিতে হবে, উনি বলল যে তোমার যা ইচ্ছা তুমি তাই দিও। তিলক করে আমি যা পারলাম আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়ে দিয়েছি।
দিয়ে দেবে।
তো সকলে এটাই করছিল।
আবার ওখান থেকে তিলক করে আমরা হাঁটা দিলাম।
এবার দেখুন দিনের আলো একটু ফুটেছে, হালকা সকাল হয়েছে। সামনে একটি শিব মন্দির ছিল, মন্দিরে ঢোকার সৌভাগ্য আমাদের হলো না, তাই হাঁটতে হাঁটতে দেখে চলে গেলাম মন্দিরটা।
সব পথে যেহেতু আমাদেরকে হাঁটতে হয়েছে, তাই অলি গলি দিয়ে জিজ্ঞাসা করতে করতে হাঁটতে শুরু করলাম। এখান থেকে আমরা ভেবেছিলাম বেনারস যাব, কিন্তু সেটা আমাদের ভাগ্যে হয়নি, কারণ এতই ভিড় হচ্ছিল সেখানে আমাদের যাওয়া হয়নি। হেঁটে হেঁটে এসে আমরা যখন ব্রিজের উপরে উঠলাম, দেখলাম কুম্ভ মেলাটা এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এটাও ছিল রাত্রের সময়।
যতদূর লাইটের আলো আপনারা দেখতে পাচ্ছেন ততদূর কিন্তু মেলাটা বসেছিল। কতটা এরিয়া জুড়ে রয়েছে দেখুন। এই ব্রিজটা হেঁটে পার করতে আমাদের 1 ঘন্টা সময় লেগেছে।
আর ফেরার কথা কি বলবো, কি কষ্ট করে যে ওখান থেকে ফিরলাম, কারণ ট্রেন পাওয়া যাচ্ছে না। আর ট্রেনেতে 1 ঘন্টার রাস্তা 15 ঘন্টা ধরে এসেছি। আর দূরে দেখুন আসার সময় এই পাহাড়ের ওপরে একটা মন্দির দেখা যাচ্ছিল, মন্দিরটা দেখে মনটা জুড়িয়ে গেল। পুরো মেলাটা আপনাদের কেমন লাগলো জানাবেন।